ফ্রান্সে আগামী 7 জুলাই রবিবার এবং 8 জুলাই সোমবার রাতে সকল ঘরবাড়ির দরজা জানালা বন্ধ রাখার নির্দেশ এবং একই সময়ে গৃহপালিত পশু পাখিকেও নিরাপদে রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ না মানলে স্বাস্থ্যগত ঝুঁকির সম্ভাবনা রয়েছে। আজ 5 জুলাই শুক্রবার ফরাসি মিডিয়া ফ্রান্স ব্লু রিপোর্টে জানায়, ফ্রান্সের দক্ষিণে ভূমধ্যসাগরের তীর ঘেঁষা এরিস শহরে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া মশার ঔষধ ছিটানো হবে। তাই সন্ধ্যার পর ঘরবাড়ির দরজা জানালা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে এরিস সিটি কাউন্সিল। এরিস শহরের পাশের শহর ফোইস শহরে চলতি সপ্তাহে ডেঙ্গু মশার কামড়ে ডেঙ্গু রোগীর সন্ধান পাওয়া গেছে। তাই অগ্রিম প্রতিরোধ ব্যবস্থা হিসেবে পাশের এরিস শহর কর্তৃপক্ষ ডেঙ্গু ও চিকুনগুনিয়া মশা মারার ঔষধ ছিটানোর সিদ্ধান্ত নিয়েছে। ঔষধ বিষাক্ত হওয়ায় তা সরাসরি মানুষের নাকে মুখে প্রবেশ করলে স্বাস্থ্যগত ঝুঁকি তৈরি হবে। তাই 7 জুলাই সন্ধ্যার পর এবং 8 জুলাই সন্ধ্যার পর থেকে 9 জুলাই সকাল ভোর 6টা পর্যন্ত ঘরবাড়ির দরজা জানলা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ফ্রান্সের দক্ষিণের রিজিওনাল হেলথ এজেন্সি ARS। ফ্রান্সের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি 2024 সালের 1 জানুয়ারি থেকে 30শে জুন পর্যন্ত সমগ্র ফ্রান্সে 2666 জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। এসব ডেঙ্গু আক্রান্তদের বেশিরভাগই ফ্রান্সের দক্ষিণে ভূমধ্যসাগরের দ্বীপাঞ্চলের বাসিন্দা। তবে ফ্রান্সের মূল ভূখণ্ডের দক্ষিণাঞ্চলেও ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। গত 2023 সালে ফ্রান্সের দক্ষিণে এবং দক্ষিণের দ্বীপাঞ্চলে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়াতে এবং রক্তের প্লাটিলেট কমে গিয়ে 19 জন ফরাসি নাগরিক মারা যায়। চলতি 2024 সালে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে কঠোরভাবে কাজ করছে ফ্রান্স প্রশাসন, স্থানীয় সিটি ও পৌরসভা কর্তৃপক্ষ।